তো দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা ভিডিও চলে আসলাম। আজকে জানাবো ইন্ডিয়া ভ্রমণ সকল যাত্রীর জন্য বেনাপোল পেট্রাপোল সীমান্ত সর্বশেষ আপডেট এবং ইন্ডিয়ান ভিসা নিয়ে অনেকেই টেনশনে আছেন যে কবে থেকে ভিসাটা দিবে এবং ট্যুরিস্ট ভিসা কবে থেকে ছাড়বে, এটা নিয়ে বিস্তারিত অনেকেই জানতে চান। তো আসলেই একেবারে ধস নেমে এসেছে ইন্ডিয়ান ভিসা নিয়ে, কারণ বাংলাদেশের নাগরিকরা কিন্তু ইতিমধ্যে ইন্ডিয়ায় যেতে পারছেন না, যেটায় ভিসা কিন্তু শেষ হয়ে গেছে অলরেডি। যাদের ট্যুরিস্ট ভিসা সর্বশেষ ছয় মাসের কিংবা এক বছরের ছিল, কারণ পাঁচ বছরেও ছিল, তাদের অনেকে শেষ হয়ে গেছে কিংবা অনেকের আছে। সেই ক্ষেত্রে অনেকেই প্রশ্ন করছেন যে ভাইয়া আমরা এখন যদি পাঁচ বছরের ভিসা ট্যুরিস্ট ভিসা মেয়াদ থেকে থাকে সেক্ষেত্রে আমরা বেনাপোল পেট্রাপোল বর্ডার দিয়ে এখন যেতে পারবো কিনা। তো অবশ্যই অবশ্যই যেতে পারবেন, এটা নিয়ে অনেকে টেনশনে আছেন। তো প্রথমত এটা আপনাদেরকে জানা রাখি, কারণ এটা নিয়ে প্রথমত যাদের ভিসা আছে যে পাঁচ বছরের, তো পাঁচ বছরের ভিসা নিয়ে আমরা ইতিমধ্যে বেনাপোল স্থলবন্দর দিয়ে যেতে পারবো কিনা। তো আপনাদের যদি ভিসার মেয়াদ থেকে থাকে, যে কোনো ভিসা হোক, আপনাদের যদি মেয়াদ থেকে থাকে সেক্ষেত্রে বেনাপোল স্থলবন্দর দিয়ে আপনারা যেতে পারবেন। ট্যুরিস্ট ভিসা হোক এবং বিজনেস ভিসা হোক এবং মেডিকেল ভিসা হোক, তো সে যে কোনো ভিসা নিয়ে কিন্তু আপনারা বেনাপোল স্থলবন্দর দিয়ে যেতে পারবেন। তো অনেকেই মনে করছেন যে ট্যুরিস্ট ভিসা বন্ধ হয়ে গেছে, সেই ক্ষেত্রে ট্যুরিস্ট ভিসা নিয়ে মনে হয় ইন্ডিয়াতে যাওয়া যাবে না। তো এই ক্ষেত্রে অনেকেই কমেন্ট করছেন, তো বিস্তারিত আপনাদেরকে জানাই দিলাম। এবং ইন্ডিয়া বাংলাদেশ সীমান্ত বর্ডারের সকল আপডেট আপনাদেরকে জানাই রাখি। তো আজকে সর্বশেষ মানি এক্সচেঞ্জ রেটটা কেমন যাচ্ছে সেটা আপনাদের বিস্তারিত জানাই রাখি। তো ইতিমধ্যে বাংলা টাকা টু ইন্ডিয়ান টাকা কত যাচ্ছে সেটা প্রথমত জানাই রাখি। তো ইতিমধ্যে বাংলা একশো টাকায় ইন্ডিয়ান সাইডে গিয়ে যদি ভাঙায় সেক্ষেত্রে আজকে সর্বশেষ একাত্তর রুপি করে যাচ্ছে, এটা হচ্ছে পেট্রাপোল সাইডে। তো আপনারা পেট্রাপোল সাইডে যদি ইতিমধ্যে ভাঙান তো আপনারা বিভিন্ন যে মানি এক্সচেঞ্জ দোকানগুলো আছে সেগুলো ঘুরে ঘুরে দেখবেন, এক এক জায়গায় কিন্তু এক এক রেট দিচ্ছে, একাত্তর রুপিও কিন্তু অনেক জায়গায় দিচ্ছে। তো এটা নিয়ে অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই আপনারা সঠিক রেট পাবো কোন জায়গায় গেলে। তো ইতিমধ্যে আপনাদের একটা বিষয় জানা রাখি, আপনারা পেট্রাপোল সাইডে যাওয়ার পরে দেখবেন যে রাস্তার ধারে অনেক মানি এক্সচেঞ্জ রেট যে দোকানগুলো আছে সেই দোকান থেকে আপনারা ভাঙানোর চেষ্টা করবেন। যদি কোনো দালাল ডেকে নিয়ে যায় সেই ক্ষেত্রে কোনো ভাঙানোর চেষ্টা করবেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ঠকে যাবেন। কারণ অনেক দালাল আছে যে ডেকে নিয়ে যায়, পঁচাত্তর রুপি করে দেবে এরকম করে কিন্তু ডেকে নিয়ে যায়। ডেকে নিয়ে যাওয়ার পরে কিন্তু আপনাদের যে টাকাগুলো দেবেন সেই টাকাগুলোই কিন্তু ফেরত নেওয়ার একটা রিস্ক হয়ে যায়। তো আপনারা এগুলো থেকে বিরত থাকবেন। বেনাপোল পেট্রাপোল সীমান্ত দিয়ে যারা পারাপার হন তাদের আগে থেকে আমি সতর্ক করে দিলাম। আর যদি আপনাদের বেনাপোল বিষয় এবং ইন্ডিয়ান ভিসা নিয়ে যদি আপনাদের কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন এবং ভিডিও ডিসক্রিপশনে নাম্বার আছে, চাইলে ওখান থেকে যোগাযোগ করতে পারেন। তো আপনাদের আরেকটা বিষয় জানা রাখি, সেটা হচ্ছে ইতিমধ্যে ট্যুরিস্ট ভিসা কবে থেকে ছাড়বে, তো এটা নিয়ে অনেকের প্রশ্ন। তো ভাই আসলেই কিন্তু যে ট্যুরিস্ট ভিসাটা অনেক দিন যাবৎ বন্ধ আছে, যে যেটাই বাংলাদেশের একটা ঝামেলা চলেছিল সেই কারণে সেখান থেকে কিন্তু বন্ধ, এখনও পর্যন্ত ছাড়েনি। তো ইতিমধ্যে বাংলাদেশ ভারত সীমান্ত যে বেনাপোল স্থলবন্দর দিয়ে প্রতিনিয়ত কিন্তু সাত হাজার থেকে আট হাজার যাত্রী কিন্তু যাতায়াত করতে, ইতিমধ্যে কিন্তু একবারে ধস নেমে এসেছে বেনাপোল সীমান্ত দিয়ে সর্বশেষ চারশো থেকে পাঁচশো যাত্রী কিন্তু যাতায়াত করছে এখন ইতিমধ্যে। তো আপনারা যারা যারা বেনাপোল স্থলবন্দর দিয়ে যাওয়া আসা করছেন তারা কিন্তু জানে না, যারা এখন ইতিমধ্যে ভিসা শেষ হয়ে গেছে সেক্ষেত্রে কিন্তু যেতে পারছে না, তারা কিন্তু জানে না। তো বিস্তারিত আপনাদের বেনাপোল সীমান্ত এ টু জেড আপনাদেরকে জানিয়ে দিলাম। আর যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।